আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো টক মিষ্টি টমেটোর চাটনি। রান্নার জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে গরম হয়ে যাবার পর ফোড়নে দিয়ে দিলাম কালো সর্ষে, গোটা জিরে। ফোড়নটা একটু ফুটতে শুরু করলে দিয়ে দেব 5টে মিডিয়াম সাইজে ছোট ছোট করে কেটে নেওয়া টমেটো, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের আঁচটা কমে করে ঢাকনা দিয়ে 2-3 মিনিট হতে দেব। ফিরে আসলাম 3 মিনিট পর। টমেটো থেকে আমাদের প্রচুর পরিমাণে জল বেরোতে শুরু করে দিয়েছে। এবার আমরা গ্যাসের আঁচটা বাড়িয়ে এর জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অনবরত নাড়াচাড়া করে রান্নাটা করে নেব। যখন এইরকম শুকনো শুকনো হয়ে আসবে তখন এতে আমরা দিয়ে দেব ছোট ছোট করে কেটে নেওয়া খেজুর আর দিয়ে দেব 2 চামচ চিনি। মিষ্টিটা আপনারা যেভাবে খাবেন ওই অনুযায়ী চিনি দেবেন। সব কিছু আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। এখন এতে আমরা দিয়ে দেব সামান্য পরিমাণ জল। চাটনিটা আপনারা যদি একটু পাতলা করতে চান তাহলে জলের পরিমাণটা একটু বেশি করে দেবেন। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ফুটতে শুরু করলে গ্যাসের আঁচটা কমে করে 2-3 মিনিট হতে দেব। এখন এতে আমরা দিয়ে দেব আম আদা। আম আদাটা একটু আমাদের গ্রেট করে নিয়ে দিতে হবে। আপনারাও একবার এইভাবে টমেটোর চাটনি ট্রাই করে দেখতে পারেন। ভালো করে মিশিয়ে নেব। এখন এতে সামান্য কুচানো ধনেপাতা দিয়ে মিশিয়ে নিলেই পরিবেশন করার জন্য তৈরি হয়ে যাবে। আজকের এই টমেটোর চাটনি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। রান্নাটা প্রায় আমাদের কমপ্লিট। এবার আমরা গ্যাসের আঁচটা বন্ধ করে নিলাম। ধন্যবাদ।